ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আমি Tanmay Topu আজকে আবারও নিয়ে আসলাম ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য সম্পূর্ণ নতুন পদ্ধতির একটি ক্লাস বা একটি ভিডিও। প্রশ্ন করার মাধ্যমে শিখতে পারবেন। আজকে কিছু শব্দ বা কি শিখেছেন সেটা একটু ট্রাই করতে পারবেন। তো আপনারা সকলে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো চলুন আজকের ক্লাসটি শুরু করা যাক। আমরা প্রশ্ন আকারে দেব, মানে টিক চিহ্ন আকারে। প্রথমটা আছে কাজ, এটার ইতালিয়ান শব্দ কি হবে? প্রথমে আছে ভিতা, ভিতা। তারপর আছে কোমে, কোমে, লাবোরো, লাবোরো, আরেকটা হচ্ছে লাবোরাতোরে। সো এখন থেকে টাইম স্টার্ট। দশ সেকেন্ডের ভিতর নিজেরা একটা ভেবে নেন বা এটা হবে। আসলে এক সেকেন্ডেই তো বোঝা যায় যে কোনটা হবে। সো এখানে হবে লাবোরো। লাবোরো ইতালিয়ান শব্দটার বাংলা হচ্ছে কাজ। এরপর দুই নম্বরে আছে বেতন, এটার ইতালিয়ান শব্দ কি হবে? প্রথমে কতে আছে স্তিপেন্দিও, স্তিপেন্দিও, খ স্তুদিও, স্তুদিও, গ সেদিয়া, সেদিয়া, আর ঘতে হচ্ছে দেন্ত্রো, দেন্ত্রো। সো দশ সেকেন্ড টাইম শুরু। এখন নিজেরা ভেবে নেন এই চারটা থেকে কোনটা হবে। সো ভিউয়ার্স, এখানে আমাদের হবে ক নাম্বার, কারণ স্তিপেন্দিও মানে হচ্ছে বেতন, স্তিপেন্দিও। আমরা তিন নাম্বার প্রশ্নের দিকে যাচ্ছি। এখানে আছে আমার, এটার ইতালিয়ান শব্দ কি হবে? কতে রয়েছে আন্না, আন্না, খতে আছে মিও, মিও, গতে আছে দিরে, দিরে, এরপর ঘ নাম্বারে আছে তু। সো ভিউয়ার্স, এখন থেকে টাইমটা স্টার্ট। সো এখন মনে মনে ভেবে নেন যে এই চারটার ভিতর কোনটা হবে। আসলে এখানে শেখার কিছু নাই, মানে একটা এক্সাম, ছোটোখাটো একটা এক্সামের মতো ভাবতে পারেন। এখানে হবে মিও, মিও মানে হচ্ছে আমার। এরপর আছে আমি, আমি এটার ইতালিয়ান শব্দ কি হবে? ক নাম্বারে আছে ইও, এরপর খ নাম্বারে আছে সুনো, সুনো, এরপর গ নাম্বারে আছে স্তো। সো আপনাকে যদি এই তিনটা প্রশ্ন করা হয় এর মানে কি, এরপর ঘ নাম্বারে অপশন দিয়েছি সব কটাই। সো ভিউয়ার্স, আপনার জন্য এখন চিন্তা ভাবনা কি করবেন, এখানে ইও মানেও আমি, সুনো মানেও আমি, स्तो মানেও আমি, এখানে তিনটার মানেই আমি, যার কারণে আমাদের উত্তর হবে ঘ নাম্বার।
এখন আমরা পাঁচ নাম্বার শব্দটা এখানে রেখেছি জানা। জানা এটার ইতালিয়ান শব্দ কি হবে? প্রথমে আছে স্পর্কো, স্পর্কো সেসান্তা, খ নাম্বারে আছে সেসান্তা, গ নাম্বারে আছে সানো, সানো, ঘ সাপেরে। সো ভিউয়ার্স, টাইমটা কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে। সো আপনারা অবশ্যই নিজেকে মানে নিজের মেমোরাইজটা করুন যে এই শব্দটা হবে। তো হবে এখানে সাপেরে। সাপেরে মানে হচ্ছে জানা। এর পরবর্তীতে ছয় নাম্বারে রেখেছি দেখা। তো আপনাকে বলতে হবে দেখার ইতালিয়ান শব্দ কি হবে? ক ভেদেরে, ভেদেরে, খ ভেন্তো, ভেন্তো, ভেন্তি মানে গ নাম্বারে আছে ভেন্তি, নাকি তিনটাই? তিনটাও হওয়ার অপশন আছে। সো ভিউয়ার্স, এখানে কি হবে? এখানে দেখা, এটার ইতালিয়ান মানেটা হবে ভেদেরে। ভেদেরে মানে হচ্ছে দেখা। তো আমরা কিন্তু ছয়টা দিয়েছি, আমরা দেবো কয়টা? টোটাল বিশটা। তো দেখি কত দূর দিতে পারি। এরপর আছে সাত নম্বরে দিয়েছি খাওয়া। খাওয়া এটার ইতালিয়ান শব্দ কি হবে বা এটার ইতালিয়ান ভাষা কি হবে? ক নাম্বারে আছে চিবো, চিবো, মাঞ্জারে, মাঞ্জারে, গতে আছে রিজো, রিজো, ঘতে আছে মেরকাতো। সেখানে চারটার ভিতরে তো একটা আছে, আপনারা বলুন যে কোনটা হবে। এখানে কি হবে? সো ভিউয়ার্স, এখানে হবে মাঞ্জারে। মাঞ্জারে মানে হচ্ছে খাওয়া। রান্না করা, এটার ইতালিয়ান শব্দ কি? রান্না করা। এখন প্রথমে আছে ফুয়াকো, ফুয়াকো, খ নাম্বারে আছে কুয়াকো, কুয়াকো, ঘ নাম্বারে আছে কালদো, কালদো, ঘ নাম্বারে আছে কুচিনারে। সো টাইমটা তো স্টার্ট হয়ে গিয়েছে দশ সেকেন্ড, তো এখানে আট সেকেন্ড দেওয়া আছে, আট সেকেন্ডের ভিতরেই বলে দেন। সো ভিউয়ার্স, এখানে হবে কুচিনারে। কুচিনারে মানে হচ্ছে রান্না করা, আর কুয়াকো মানে হচ্ছে রান্না। সো আমরা নয় নাম্বার যে ট্রিক চিহ্ন বা প্রশ্নটা আছে সেটা হচ্ছে বাড়ি, এটার ইতালিয়ান ভাষা কি হবে? ক কাজা, কাজা, খ স্তানসা, স্তানসা, গ লাউতো, লাউতো, ঘ পর্তা, পর্তা। সো ভিউয়ার্স, এখানে কোন শব্দটার মানে হচ্ছে বাড়ি?
তো আমাদের এই শব্দগুলোর ভিতরে কাজা শব্দের মানে হচ্ছে বাড়ি। বাড়িকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কাজা। এরপর আছে দোকান। দোকানের ইতালিয়ান শব্দ বা ইতালিয়ান ভাষা কি হবে? কতে আছে মেরকাতো, মেরকাতো। খতে আছে নেগোচিও, নেগোচিও। গতে আছে স্তানসা, স্তানসা। ঘতে আছে আলবেরো। সো ভিউয়ার্স, এখানে কোনটা হবে? এখানে দোকান এইটার ইতালিয়ান শব্দ হবে নেগোচিও। নেগোচিও মানে হচ্ছে দোকান। ইতালিয়ান শব্দার্থ নেগোচিও। সো যারা চ্যানেলটিতে নতুন তারা সকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর পরবর্তীতে এগারো নম্বর বাক্যটি বা শব্দটি আছে বন্ধু। বন্ধু এর ইতালিয়ান ভাষা কি হবে? ক ফ্রাতেল্লো, ফ্রাতেল্লো। খ সোরেল্লা, সোরেল্লা। গ পাদ্রে, পাদ্রে। ঘ আমিকো। সো ভিউয়ার্স, এখন টাইমটা স্টার্ট। এই যে আট সেকেন্ড দশ সেকেন্ড এর ভিতরে কিন্তু আসলে যদি পেরে থাকেন তাহলে তো এক সেকেন্ডেই বোঝা যায়। এখন এখানে যেমন আমিকো, আমিকো মানে হচ্ছে বন্ধু। এরপর আছে ভাই। ভাই এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? কতে আছে পাদ্রে, পাদ্রে। খতে আছে নেমিকো, নেমিকো। গতে আছে ফ্রাতেল্লো, ফ্রাতেল্লো। আর ঘতে কি আছে? সোরেল্লা। তো চারটার ভিতরে একটার মানে তো ভাই। এখন কোনটার মানে ভাই? এই চারটা শব্দের ভিতরে ভাই এটার ইতালিয়ান হবে ফ্রাতেল্লো। ফ্রাতেল্লো মানে হচ্ছে ভাই।